বাপে একটা হোন্ডা দিচ্ছে, আর একজনের রক্ত পানি করা পয়সা, কত কষ্ট করে বিদেশ থাকে। আর বাবা অভিমান করে ছেলের সাথে, তোর ছোট ভাই একটা দাবি করছে একটা হোন্ডা দিবি না, তো এত বছর বিদেশ থেকে লাভ কি? তেলের পয়সা কে দিবে? তাও তুই দিবি। ফুটানি করতে করতে যায় কোন জায়গায়? গার্লস কলেজের সামনে। লুচ্চা ছেলের বাপ আপনি, চরিত্রহীন আপনিও আপনার ছেলেও। ও বেটা ওখানে এক গ্লাস পানি খায় না কষ্টের ঠেলায়, সেই টাকা আইনা ছোট ছেলেরে দেন হোন্ডা কিনা, আবার জমি রাখেন সাত ভাই বোনের নামে। কি কপাল আপনার, আপনি তো একটা হতভাগা বাপ। একজনারে বউ বাচ্চা ছেড়ে বিদেশ ফালাই রেখা টাকার খনি বানাইয়া তার টাকায় আপনি আপনার নামে জমি রাখেন কেন? আপনার ছেলের নামে জমি রাখেন কেন? আপনার মেয়ের নামে জমি রাখেন কেন? আপনি তো একটা জালিম। কারণ ওই টাকার হকদার একমাত্র ছেলে। হ্যাঁ, ও যতদিন না চায় ততদিন খা। কারণ ওই ছেলে যখন দেশে আসবে দেখবে হায় বিশ শতক জমি সব ভাই বোনের নামে রাখছে, অথচ কষ্ট করছি আমি। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? বাংলাদেশের প্রায় ঘরে প্রতিটা বাপ জালিম। বেশি কাম নাই, আগে একটা ছোট্ট দোকান চালাইতো, ওই যে ছেলের উপরে ভর, এখন দোকান চালানো বাদ হয়েছে। এই টাইমটা কি করবে? চায়ের দোকানে আড্ডা দেয়, কার পেট বড় কার পেট ছোট, কে বাইরে গেছে, কে টাইনে নিয়েছে, কোন হুজুরের দাড়ি লম্বা, কোন হুজুর কাফের হয়ে গেছে, এই হলো তার আলোচনার বিষয়বস্তু। পাঁচ টাকার চা খায়, দুই টাকার ওই যে পাঁচ টাকার রুটি খায়, দেড় ঘন্টা ধরে গিবাত করে, ওনার বিরুদ্ধে এনারে, এনার বিরুদ্ধে এনারে, ওনার গুণা ওনার গুণা সব আসতেছে, আমি বক্তা আমার, ওনার গুণা পাচ্ছে কে? আমি, যেহেতু আমি বলতেছি, বুঝছো ওই বেরি মাইয়াটা কি করছে, রসের গল্প। তাইলে ওনার গুণা আমি নিচ্ছি, ওনার গুণা আমি নিচ্ছি, আমার স্বভাবটা দুইজনে পাচ্ছে। আপনি এই দশ টাকার রুটি আর চা খাইতে গিয়া মোটামুটি যা কামাই করছিলেন দুই চার দশ সপ্তাহে সব ওনারে আর ওনারে দিয়া পাপের বোঝা নিয়ে আসতেছেন। এখন দুই দিন পরে রওনা দিবেন, মালাকুল মউত আসতেছে চান্দু। গিবাত করা তো সুন্নতে মুআক্কাদা, তাহলে ফরজে আইন তো, তাইলে কি গুনাহ? হ্যাঁ, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবাত করবি না। আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। এই রে, তুই তোর আপন মরা ভাইয়ের গোশত খাইতে পারবি? এটা কেমনে খায় আল্লাহ? কয় তা তো খাইতে পারে না, তো আমিও জানি। তাহলে তুই যে গীবত করলি, আপন ভাইয়ের গোশত খাওয়ার চেয়ে বেশি, আল গীবাতু আশাদ্দু মিন আশাদ্দু মিন সালাসিনা জিনা, তিরিশ বার জিনা করলে যা অপরাধ, একটা গীবত করলে সেই অপরাধ। নাউজুবিল্লাহ খান।
আপনি তো মোটামুটি হাজির সাহেব সুবহানাল্লাহ পড়তে পড়তে চায়ের দেখেন, এই দাও তোমাকে চায়ের এত দেরি, এই শুরু করছে, তো কি করলা কালকা, কার কইসটা শুরু হয়ে গেছে। শুরু হয়েছে দুই বন্ধু দুইটা এক এক ঠ্যাং কবরে, এই শুরু হয়েছে।